নমস্কার বন্ধুরা, আপনারা প্রচুর সময় প্রচুর বন্ধুরা জানতে চান যে ম্যাডাম ব্ল্যাক ম্যাজিক হয়েছে বুঝতে পারছি, কারণ লাইফে কোনো গ্রোথ পাচ্ছি না, হওয়া কাজগুলো আটকে যাচ্ছে, শেষ মুহূর্তে কিরকম যেন আহ কাজের ফলটা নিজের হাত থেকে অন্যের হাতে চলে যাচ্ছে, অর্থাৎ এক্সপেক্ট করছি প্রচুর পরিশ্রম পাচ্ছি, রেজাল্ট পাচ্ছি না, আমার মনে হচ্ছে কোনো না কোনো নেগেটিভ এনার্জি আমার রাস্তা ব্লক করছে, অর্থাৎ যে রাস্তা ধরে সাফল্যের পথে এগিয়ে চলেছিলাম বেশ কিছুদিন ধরে রাস্তাটা না আর মানে কুসুমাস্তীর্ণ নেই, কণ্টকাকীর্ণ হয়ে উঠেছে। এইগুলো যদি আপনাদের ফিলিং হয়ে থাকে সেক্ষেত্রে মানে অনেক সময় সন্দেহ দাঁড়ায়, ব্ল্যাক ম্যাজিক হয়নি তো আমার সাথে, কেন এইভাবে ক্ষতি হচ্ছে, জেরবার হয়ে যাচ্ছি অথচ কোনো রিজন খুঁজে পাচ্ছি না। তো বন্ধুরা যদি ফিল করে থাকেন বা কারোর কাছে শরণাপন্ন হয়ে যদি জেনে থাকেন যে কোনো নেগেটিভ এনার্জি বা ব্ল্যাক ম্যাজিক আপনার ওপর অ্যাপ্লাই হয়েছে, তো কি করে তার থেকে রিকভারি পাবেন এবং সেটা বাড়িতে বসে। এটাই ছিল বন্ধুরা আমার কাছে আপনাদের বহু জিজ্ঞাস্য প্রশ্ন। It's a requested video, highly requested video, এবং আজকের ভিডিওটি বন্ধুরা তাহলে আপনাদের জন্য। দেখতে থাকুন tarot guidance with Shreemoyee, এবং আমি shreemoyee এসে গেছি আপনাদের মানে উত্তর দেওয়ার জন্য এবং সমস্যা সমাধানের জন্য। সঙ্গে রয়েছে সেই পরিচিত tarot card, এবং যারা জানতে চেয়েছেন ম্যাডাম ক্রিস্টালের এফেক্ট কিভাবে আমাদের লাইফের নেগেটিভিটি কাটিয়ে পজিটিভিটিতে আনতে পারে তার সমস্ত উত্তর দেওয়ার জন্য। তবে তার আগে বন্ধুরা চ্যানেলটিকে একটু লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং সঙ্গে বেল বাটনটিতে একটু ছোট্ট প্রেস করে দেবেন, যাতে সমস্ত আপলোডেড ভিডিওগুলো সবার আগে আপনাদের ফ্ল্যাশ মেসেজে আপনারা দেখতে পান। তো বন্ধুরা এবার আমার হাতে একটি জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, it's a beautiful crystal. এটা কমপ্লিটলি কিন্তু ক্রিস্টালের নাইফের মতো দেখতে। হ্যাঁ, it's a crystal knife. আমি দেখাচ্ছি জিনিসটি, আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে আবার আমার আপনাদের দেখাচ্ছি। দেখুন আপনারা জিনিসটা অত্যন্ত সুদৃশ্য দেখতে এবং একটু ভারী আছে এটা, কারণ এটা কমপ্লিট ক্রিস্টাল। তো এবং ক্রিস্টাল একটি প্রাকৃতিক উপাদান, এটি আপনারা সবাই জানেন। হ্যাঁ, এটি প্রয়োগে কিভাবে আপনারা বেরোতে পারবেন যদি নেগেটিভিটি আপনাদের রাস্তা গার্ড করে থাকে, ব্লক করে থাকে, আচ্ছন্ন করে থাকে। এভরিডে করবেন কিভাবে আমি আপনাদের দেখাচ্ছি। ফার্স্টে ক্রিস্টাল নাইফটি হাতের ওপর তুলবেন, এক দুই তিন, এইভাবে তিনবার মাথার ওপর আপনারা এটাকে ক্লকওয়াইজ ঘোরাবেন। দেন এক দুই তিন, তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, দুবার এরকম ভাবে নিজেদের মাথার চারপাশে ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালেন, দেন এইভাবে শূন্যে একটি ক্রস চিহ্ন দেবেন, অর্থাৎ ডিরেক্টলি কসমিক কানেকশন, ইউনিভার্সের সাথে আপনার এই ক্রিয়াটি কিন্তু কানেক্ট করবে। এটা কোনো তন্ত্রক্রিয়া নয়, কোনো রকম অশুভ শক্তি ক্রিয়া নয়, কিন্তু নেগেটিভ এনার্জি থেকে এই জিনিস আপনাকে রেস্কিউ করবে এই পদ্ধতিটি। এটি একটি পরীক্ষিত এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বহু প্রচলিত একটি প্রয়োগ। আপনাদের অনুরোধে দেখালাম যাতে আপনারা এই সমস্ত সমস্যাগুলো থেকে নিজেরা কিছুটা বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, ফাইনালি ব্ল্যাক ম্যাজিকের রেমেডি কিন্তু করাতেই হয়। এটা যেটা আপনাদের দেখালাম, this is preliminary part, এইটুকুই কিন্তু আপনারা নিজেরা বাড়িতে বসে করতে পারবেন অ্যাজ ফার্স্ট এড। এবং যদি ব্ল্যাক ম্যাজিকের রেমেডি আপনারা করিয়েও থাকেন কারোর কাছ থেকে, তাহলেও সেটির একটা কন্টিনিউয়েশন প্রসেস থাকে, কারণ বেশ কিছুদিন পর থেকে সেটি কিন্তু চার্জ কমে যায়। যেমন আমাদের মোবাইলের চার্জ কমতে থাকে, রেমেডিরও কিন্তু চার্জগুলো কমতে থাকে। তো সেটার জন্য এই প্রসেসটি কন্টিনিউ করাটা কিন্তু খুব জরুরি। তো এই পদ্ধতিটি আপনারা কন্টিনিউ করুন বন্ধুরা। এবং যারা বাড়িতে শিশু সন্তান রয়েছে তার জন্য অপেক্ষা করে দরকার নেই যে শিশু সন্তানদের ওপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে কি নেগেটিভ এনার্জি আছে কি নেই। এভরিডে সকাল এবং বিকেল তাদের মাথার উপর এই তিনবার করে ক্রিস্টাল নাইফটা কিন্তু ক্লকওয়াইজ এবং অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরিয়ে দেবেন এবং ক্রস চিহ্নটি অবশ্যই আঁকবেন। দেখবেন কুনজর লাগা, হাওয়া বাতাস লাগা, যেটা আমাদের মা ঠাকুমারা বলতেন, সেই সমস্ত জায়গা থেকে কিন্তু আপনাদের সন্তানরা রেস্কিউ পাবে, রক্ষা পাবে এবং তাদের মানে নর্মালি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, একই সাথে এনার্জি লেভেল তাদের থাকবে ভরপুর। প্রয়োগ করুন বন্ধুরা নিজেদের বাড়িতে, এবং নিজেরাও ধরুন যারা কর্মরতা যে সমস্ত হাউস ওয়াইফরা রয়েছেন, অফিস বেরোবার আগে একবার করে যাবেন, অফিস থেকে ফিরে এসে বাড়িতে একবার করবেন। যারা শুধুই বাড়িতে থাকেন এবং বাড়িতে অন্যান্য সদস্যদের সাথে খিটপিট এবং অন্যান্য মতা মানে মতানৈক্য, মতদ্বৈত, এই সমস্ত যারা নাজেহাল এবং সবসময় একটা যেন পিছিয়ে পড়া, একটা ল্যাকিং একটা ফিল করতে থাকুন, তারাও কিন্তু সকাল বিকেল এই জিনিসটি কিন্তু আপনারা ইউজ করে দেখুন। ফার্স্ট ইউজ করুন, তারপর বিশ্বাস করুন। এটা হচ্ছে shreemoyee রেমেডির first and last word. Get benefited first, then believe it. তো বন্ধুরা এই পদ্ধতিটি আপনারা প্রয়োগ করুন। shreemoyee র সাথে আপনারা কোথায় যোগাযোগ করবেন, আপনারা স্ক্রলে দেখতে পাচ্ছেন আমার বুকিং নাম্বার রয়েছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের আসতে হবে। shreemoyee কলকাতার দুটি চেম্বার আছে, একটি হচ্ছে গড়িয়াহাট ভাগ্যচক্র, অপরটি হচ্ছে দক্ষিণেশ্বর রাশিচক্র। এটা ছাড়াও অনলাইন কনসালটেন্সির জন্য shreemoyee র বুকিং নাম্বার দেওয়া রয়েছে, এটা সবসময় ওপেন থাকে। অনলাইনে সুবিধাটা কি না, যেরকম নিজেদের পছন্দ মতো সময় আপনারা ইউটিউবটা দেখতে পাচ্ছেন, ঠিক সেই রকম নিজেদের সুবিধে মতো সময় আপনারা কিন্তু নিজের ঘরের প্রাইভেসিতে বসে এবং এটা নিজেদের স্বচ্ছন্দে নিজের সমস্যাগুলো shreemoyee র সঙ্গে আপনারা শেয়ার করতে পারেন। আপনার এবং আমার মাঝখানে থাকবে কেবলমাত্র একটি অ্যান্ড্রয়েড এবং স্মার্টফোন। তো সুতরাং এই সুবিধার যে পদ্ধতির যে সুবিধে সারা পৃথিবীর মানুষ নিচ্ছেন। আপনি কোনো হাইটেক সিটি থাকুন কিংবা কোনো অজপাড়া গায়ে, শুধু ফোনের কানেকশনটা মানে মোবাইল টাওয়ারটি সেই পর্যন্ত পৌঁছলেই যথেষ্ট, আপনারা কিন্তু সেক্ষেত্রে পেয়ে যাবেন shreemoyee কে এবং একদম ওই আপনার মুঠোফোনের মধ্যে। স্বচ্ছন্দে শেয়ার করুন আপনার এনিথিং সিক্রেট সমস্যা, অবশ্যই মেডিকেল সমস্যা ব্যতি রেখে মানে বাদ দিয়ে, এবং মন খুলে আলোচনা করতে পারেন এবং এটুকু ভরসা রাখতে পারেন যে আপনার সাথে আমার যেটা ডিসকাশন হলো বা যে জিনিসের রেমেডি আপনার সমস্যা সমাধানের জন্য আমি পাঠালাম, সেটা কিন্তু আমি কিন্তু বাইরের পাঁচজনের সাথে কখনো ডিসকাস করি না। এইটুকু ভরসা এবং আস্থা যদি থাকে shreemoyee র ওপর, আপনারা যোগাযোগ করতে পারেন আমার মোবাইল নাম্বারে, অর্থাৎ বুকিং নাম্বারে। এই নাম্বার ওপেন থাকে সকাল নটা থেকে রাত্রি নটা পর্যন্ত। বেশি রাতে যারা আপনারা বুকিং চান তারা কল না করে আপনাদের রিকোয়েস্ট করা হচ্ছে আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং সেক্ষেত্রে একটি ইমার্জেন্সি নাম্বারও, বুকিং নাম্বারও আপনাদের দেয়া হচ্ছে। অনেকের ইমার্জেন্সিতে অনেকেদের অনেকের বুকিংটা প্রয়োজন হয়ে থাকে যে আমার কালকেই ম্যাডামকে ম্যাডামের সাথে কনসাল্ট করতে পারা দরকার, কারণ পরশুদিন আমার একটা ভাইটাল ডিসিশন নিতে হবে। তো সেই হ্যাঁ এবং নার উপর অনেক কিছু ডিপেন্ড করছে। সুতরাং ইমার্জেন্সি বুকিং এর জন্য কি ফর্মালিটি আছে তার জন্য কিন্তু আপনাদের ওই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে আপনাদের সেখানেই কিন্তু ওই হোয়াটসঅ্যাপ করেই কিন্তু সেখানে আপনারা চ্যাট করে আপনারা সমস্ত ফর্মালিটিগুলো জেনে নিতে পারেন। এবং কিছু কালার আপনাদের বলে দিই যে এই বছর ডিপ নেভি ব্লু এবং ব্ল্যাক কালারটি এই জানুয়ারি থেকে আমি বলতে শুরু করেছিলাম, আগস্ট মাস পর্যন্ত আপার বডিতে একটু অ্যাভয়েড করবেন, বিশেষ করে পাঁচ এবং আট সংখ্যার জাতকেরা। বাকিদেরও না পড়লেই ভালো হয়, যদি পড়েন একটা অন্য কালারের কিছু ব্রেক নিয়ে নেবেন বা অন্য ডিজাইন সঙ্গে রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগছে shreemoyee প্রোগ্রাম সেটা আপনারা জানাবেন। tarot কার্ডের এই অনুষ্ঠান থেকে আপনারা কতটা বেনিফিটেড হচ্ছেন সেটাও আপনারা জানাবেন। কি জানতে চান যেমন কমেন্ট সেকশনে আপনারা জানাচ্ছেন, এখনো কমেন্ট সেকশন খোলা আছে, আপনারা মন খুলে সেখানে কমেন্ট করুন। আর কি কি দেখতে চান সেগুলোও কিন্তু আপনারা আমাকে জানান এবং দেখতে থাকুন tarot guidance with Shreemoyee এবং অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।